ইসলামের যারা বিরোধী শক্তি আছে, ইসলামের অনৈক্যের জায়গাগুলো তারা এখানে বেশি হাইলাইট করে। তো ইসলামের মধ্যে যত ঐক্যের জায়গা আছে, আপনি অন্য কোনো জায়গায় এত ঐক্যের জায়গা পাবেন না। একজন নর্মাল হিন্দুকে জিজ্ঞেস করলে তোমার দেবতাকে, তোমার গডকে, তোমার ভগবানকে, সে বলতে পারবে না। খ্রিস্টানদেরকে গডের জায়গা, আল্লাহর জায়গায়, সে জায়গাও তাদের ভিন্নতা আছে। ইহুদিদের ক্ষেত্রে তাদের জায়গাও ভিন্নতা আছে। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। কিন্তু মুসলমান যারা অন্ততপক্ষে মুসলিম, তারা কিন্তু এক আল্লাহ বিশ্বাস করে। তাহলে এই জায়গাটা আমাদের বড় একটা ঐক্যের জায়গা। দ্বিতীয় হচ্ছে রসুলের ক্ষেত্রে আমাদের কিন্তু কোনো দ্বিমত নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, শেষ রসুল, এই জায়গায় মোটামুটি হকপন্থীদের এখানে কোনো দ্বিমত নাই। কোরআনের ব্যাপারে কোনো দ্বিমত নাই। ইসলামের যে বেসিক আছে, ফরজ আছে, এই জায়গায় কোনো দ্বিমত নাই। কেউ বলে না যে দৈনিক ছয় ওয়াক্ত নামাজ ফরজ, কেউ বলে না যে আপনার জোহরের নামাজ পাঁচ রাকাত, আসরের নামাজ ছয় রাকাত, মাগরিবের নামাজ চার রাকাত। এই জায়গায় কিন্তু আমাদের ঐক্যের বড় একটা জায়গা আছে। আমাদের ইখতিলাফের জায়গাগুলো কোন জায়গায়? যেটা হচ্ছে আমাদের শাখা প্রশাখাগত বিষয়। অধিকাংশ মতানৈক্য, মতবিরোধ যেগুলো আছে বড়জোর মুস্তাহাব এবং সুন্নাত পর্যায়ের এই জায়গায়, ওয়াজিবের জায়গায় গিয়ে ইখতিলাফ খুব কম জায়গায়। সুতরাং আমরা যেটা দেখি যে ঐক্যের জায়গাটা বেশি। আর আহ অনৈক্য যেটা, মতবিরোধ বা ইখতিলাফ যেটা, একটা হচ্ছে ইখতিলাফ আর একটা হচ্ছে ইফতিরাক। ইখতিলাফটা এটা দোষণীয় না, ইখতিলাফ হয় জ্ঞানের ভিত্তিতে, আর ইফতিরাক যেটা, এইটা হয় দুনিয়াবি স্বার্থ বা অন্য কোনো কারণে সেখানে ইফতিরাক হয়। কিন্তু ইখতিলাফের জায়গাটা আমাদের কিন্তু একদম কম, একদম সীমিত। আমি আমি যেটা বলি, পৃথিবীতে যদি দেখুন দুইজন বিজ্ঞানী, তাকে যদি কোনো জায়গায় গবেষণা করতে দেন, তাহলে সেই জায়গায় কিন্তু হুবহু একই রিপোর্ট আসবে না। দুইজন ডাক্তারের কাছে আপনি এক একজন রোগী একই রোগের জন্য আপনি দুটো দুজন ডাক্তারের কাছে যান, সে তার মেধা তার বুদ্ধি দিয়ে যখন আপনাকে প্রেসক্রিপশন দিবে, সে কিন্তু একই হুবহু দিবে না, কিছুটা পার্থক্য হবে। সুতরাং ইসলামের যেই জায়গাগুলো ইজতিহাদের গবেষণার জায়গা আছে, সেই জায়গাটা ইখতিলাফ থাকাটাই স্বাভাবিক, বরং ইখতিলাফ না থাকাটা, ইখতিলাফকে উঠিয়ে দেওয়া, এই জায়গাটা হলো অযৌক্তিক। এটা ইললজিক্যাল আমার কাছে মনে হয়।